আজ কথা বলবো টলিউডের জনপ্রিয় নায়িকা তোমাদের রানী ধারাবাহিক খ্যাত অভিনেত্রী অভিকা মালাকারকে নিয়ে। অভিকা মালাকার টলিউড ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় নায়িকা। তোমাদের রানী ধারাবাহিকে তার অভিনয় ভীষণই নজর কেড়েছে দর্শকদের। সেখানে দুর্জয় এবং রানীর জুটিকে মনে রেখেছে এখনও পর্যন্ত দর্শক। ধারাবাহিকটি একাধিকবার চ্যানেলে টিআরপিতে টপ করেছিল, তবে এক বছর কমপ্লিট হতে না হতেই ধারাবাহিকটি বন্ধ করে দেওয়া হয়। তবে এই দুর্জয় ও রানী জুটি কিন্তু এখানেই থেমে থাকেনি। দুর্জয়কে এরপর দেখা গিয়েছিল দুই শালিক ধারাবাহিকে অভিনয় করতে, আর আমাদের রানী টলিউড ইন্ডাস্ট্রি পেরিয়ে বলিউডে পা রেখেছে। সেখানেও তোমাদের রানী ধারাবাহিকটির হিন্দি রিমেক করা হয়, আর তার নাম ছিল পকেট মে আসমান। আর এই ধারাবাহিকটিও গতকাল হয়ে গেল একেবারের মতো শেষ। তাই দর্শকেরা আবারও চাইছেন তাদের প্রিয় অভিনেত্রী অভিকা মালাকারকে আবারও জলসার পর্দাতে দেখতে। জলসার পর্দায় এবার আসছে নতুন ধারাবাহিক ধুলো বালি, জনপ্রিয় লেখিকা লীনা পিসির হাত ধরেই। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই নতুন ধারাবাহিকে অভিনেত্রী অভিকা মালাকারকেই দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। ধন্যবাদ।